সুপ্রভাত বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বছরের শেষ, চৈত্র মাসের শেষ দিন। আজকে ঝাম আমাদের এখানে, আর কালকে পয়লা বৈশাখ, সেই জন্য ফুল তোলার খুব চাপ। আর মা, দিদি, বৌদি সারা রাত জেগেছে, তারপরেও এই যে বাগানে চলে এসেছে। কি দেখিস? ফুল তুলতে। এবার ফুল তুলবো। আজকে একটু ফুলটা পরিষ্কার হয়েছে, আজকে একটু ভালো করে ফুল তোলা হবে। যাই হোক, ফুলটা তুলে নিই। চলো তাহলে দিনটা এখান থেকে শুরু করা যাক। আর আমার দিদি এরকম করে করে গেছে, এরকম করে করে। আমার এই ওপরের এই সামনের পায়ে তুলতে তুলতে একটা পাই বাবা মা সেদিক চলে গেছে। আমি ওই জন্য আর ওইদিকে গিয়ে কী করবো, ওই জন্য আমি নিচে নামে এইটা পুরোটা বাকি আছে, এই যে এইটা, ওই জন্য আমি এটা তুলতে নেমে পড়েছি। বাবা, আর এই আর এইটুকুটা তুললেই বাড়ি।
এটা নীল পুজোর একটা বিশেষ পুজো, মানে কী বলবো, বিশেষ জিনিস। নীল পুজোর অনেক কিছু বিশেষত্ব আছে, তার মধ্যে এই একটা। এটা হাকন্দ করা, এই খড়ির যে স্তূপ মানে ঘর করা আছে, ভেতরে একটা পুরোহিত আর একজন আছেন যিনি পুজো করছেন, ভেতরে পুজো, ওনারা দুজনেই থাকবেন, আর কেউ থাকবে না। এটাই পুজো হচ্ছে। আর চারিদিকে মানুষ ঘিরে থাকবে, সন্ন্যাসীরা, এরা উল্টে শুয়ে থাকবে, ওদেরকে ফল জল মুখে টুখে দেবে। এই হলো এই পুজোর বিশেষত্ব। গোটা গায়ে জল দেবে, যেহেতু রোদে আছে, যাতে গা ঠান্ডা থাকে। সবাই ছুটে ছুটে আসবে, ফল খাওয়াবে, জল খাওয়াবে, সব কিছু খাওয়াবে। এই বিশেষ এই পুজোটা দেখার জন্য আমরা ছোটোবেলা থেকেই যতই রোদ হোক আর যাই হোক আমরা গিয়ে দাঁড়িয়ে থাকতাম। এখন সেটা আমার বোনপো আর ভাইঝি করছে, আমার কাজ ছিল বলে। আর হ্যাঁ, এই খড়িটা নেওয়ার জন্য দেখেছো তো কীরকম হুড়ো পাড়া পড়ে গেছে, হুটো পাটা এই খড়িটা নেওয়ার জন্য। কিন্তু এটাকে আগে ধরাতে হয়, অনেক জায়গায় পুড়িয়ে ছাই করে দেয়, নিতে পারে না। আমাদের এখানে ধরানোর আগেই সবাই কাড়াছেড়া করতে শুরু করে দেয়, আর এই বেশ মজাও লাগে। যাই হোক
যাই হোক, কথায় আছে, কথা না, বড়রা বলে যে এই গাছ মানে খড়িটা পুড়ে গেলে সেই খড়ি যে গাছে ফল হয় না, সেই গাছে রাখলে নাকি সেই গাছে ফল আসে। যাই হোক, আমরা তারপরে বিকেলবেলা ক্ষীরভোগের পুজোটা দিতে চলে গেলাম। বলেছিল ভোগের ভোগটা পাঁচটার মধ্যে পৌঁছে দিতে হবে, যাতে রান্না বান্না হবে তো সেই জন্য। তো আমরা পৌঁছে দিয়ে বাড়ি চলে এসেছিলাম। তারপর সন্ধ্যা মূল সন্ন্যাসী যিনি ছিলেন উনি সলতে করছিলেন। আমি এই যে মন্দিরের বাসন টাসন সব বেরিয়ে আছে, আর এগুলো ঝাঁপ হবে বঁটি। মন্দিরটা একটু তোমাদেরকে ঠাকুর দর্শন করিয়ে দিলাম। আর এই যে বড় বড় ডাবগুলো দেখছো, এগুলো সব ঝাঁপের ডাব হবে।
দাদা এগিয়ে গেছে।
তারপরে আমি ভাইয়ের সাথে ঠাকুর ঠাকুর বলছি,
দেখতে গেছিলাম। বাবা, আমি আর আমাদের এই যে দুটো বাচ্চা বাবাকে নিয়ে যাব বলে বাবা আমাকে বললো যাবো। আগের দিনে মেলার দিনে বাবা ওদেরকে বন্দুক আবার নিয়ে গেছে, বেরিয়ে নিয়ে গেছে। বৌদিরা একটু খেলনা টেলনা কিনে দেবে বলেছিল, আর ভালো লাগছে না।
পিজা নিস না, একটা বন্দুক নে, গান নে।
এই যে মানু নিজেই বলছে আমি এটা নেবো।
তুই গানই নে, ওই ওকে ভালো না,
প্রথম দিনেই দেখে এসেছিলো Kolkata য়, দাদুর কাছ থেকে খুব সেই জিনিসটাই নেবে।
ও বিক্রি নেই।
এখান থেকে নেইনি, কিন্তু ঘুরে আবার অন্য দোকানে গিয়ে দেখলাম সেই দোকানে দামটা কম। এখানে এসে বাবাকে বলছে আমি আর ওটাই চাই ওটাই চাই, ওই যে বলছে। আর আমাদের বাবু দেখছে কোনটা নেবে, ও তো বলেই ছিল বন্দুকটা নেবো, সেই জন্য ও হতবাক হয়ে তাকিয়ে আছে কোনটা নেওয়া যায়।
তার এখনো হয়নি। কে বেশি জিনিস কিনে দিল মানু, তোকে অনেক কিছু কিনে দিল। এই এইখানে তোর, ওইখানে তোর। কি খাবে? এই
তারপর কেনাকাটি করে বাবার সাথে মেলা ঘুরে চলে এসেছি। মা আরে অনেকটা রাত্রিরেই তখন, তখন তো আমরা তাগাদায় গিয়েছিলাম সন্ধ্যের সময়, এটা হচ্ছে প্রায় সাড়ে আটটা নটা বেজে গেছে তখন। এখানে মালি চন্দন হচ্ছে, মা ওই ঝাঁপের দিনে হয় না মালি চন্দন, চন্দন পরাবে আর মালা সবাইকে একে অপরকে পরাবে, এটাকে মালি চন্দন বলে। আসলে একটা মেলবন্ধন আর কি, আমার যেটা মনে হয়। যাই হোক, সেটা হচ্ছে লম্বা লাইন পড়েছে, পুরো ঘাট পর্যন্ত লাইন চলে গেছে, যেমন অভিষেকের লাইন গেছিলো। শুধু তাই নয়, আদার্স সবাই চারিদিকে বসেও ছিল। এখানে আমি, দিদি, মা, বৌদি লাইন দিয়েছে, আমি, দিদি আর দুটো বাচ্চা ঘোরাঘুরি করছে। দিদি আর বৌদি লাইন দিয়েছে, ছেলেগুলো ওদের সব হয়ে গেছে।
আমাকে বলে চলো চলো।
হয়ে যে যাচ্ছে লাইন।
না না,
মা বৌদির অপেক্ষা করছিল আমি শাড়ি দোকানের ভিতর চলে গেল পুজোটা করে।
আমাকে রিঙ্কি একটা পড়াতে আবার সেই সুশান্ত।
আর আমাদের এখানে মালিচন্দন যতক্ষণ না শেষ হবে ততক্ষণ আর এখানে ছেলেকে দেওয়া হয়ে গেছে।
নেমেছে না না, মায়েদের এখনো লাইন আসেনি।
তারপরে পুজোটা হবে।
আজ যে সেখানে সবাই রান্না, এটা রান্নাঘর, রান্না।
পুজোটা ভীষণ এই পুজোটা শেষ হতে প্রায় অনেকটা বেজে গেছে, অবস্থা। আমরা খুব তাড়াতাড়ি করে সব পুজোটাও শেষ হয়ে গেছে।
তপনদা রান্না করছে।
যাই হোক, মালিচন্দন হচ্ছে,
কই মা রে?
একটা বাচ্চারা কিছু ছিল
শুধু মেয়েদের লাইন, ছেলেরা সব হয়ে গেছে। এই যে মা বৌদি মালি চন্দন করছে, এখনো লম্বা লাইন, প্রচুর লাইন। জুতো হারিয়ে গেলে আমরা এই যে
ফুলটাও কি খেতে হবে?
না, ফুলটা তো হাত পুজো করো। যেই ফলটা যেই ফলটা না, তুমি ফলের মালা পরেছো, ফল খেতে হবে। হয় তো হয় তো সেখান থেকে ফোন করছিল।
যাই হোক, তারপরে ঝাঁপ শুরু হয়েছে। ঝাঁপের সময়টা আমি আবার বাড়ি চলে এসেছিলাম বাচ্চাগুলোকে নিয়ে। তার বৌদিকে বলে এসেছিলাম, তুমি মাকে বসিয়ে এসেছিলাম এক জায়গায়, মা বৌদিকে বলে এসেছিলাম তুমি vlog বানাবে, তো বৌদি এইটা শ্যুট করেছে। ওই যে ডাবগুলো বলেছিলাম না, ডাবগুলো বহু বউয়েরা খাবে, বহু বলছি, যারা যারা ডাব দিয়ে গেছে যতজনের ডাব ততজনই খাবে। ওই যে মূল সন্ন্যাসী উনি, উনিই ঠাকুরকে জানিয়ে নাম গোত্র জানিয়ে ছুঁড়ে দিলেন, ঝাঁপ করে দিলেন, মানে ওপর থেকে দিয়ে দিলেন। সেটাই কেটে দেবে একজন, ঘাটে দাঁড়িয়ে স্নান করে খাবে। এর মাহাত্ম্য অনেক কিছু, সেটা আমি বলছি না। যদি কেউ জানতে চাও কমেন্ট করো, আমি তাহলে ডিটেলসে সেটার মাহাত্ম্য বলবো, কেন খায়, কী জন্য খায়, খেলে কি হয়, সব কিছুই বলবো। যাই হোক, অনেকগুলো ঝাঁপের ডাব ছিল। আর হ্যাঁ, যে কোনো ডাব হয় না, সোনামুখী ডাব হতে হয়। এটা হলো মেন ডাব, যে কোনো ডাব হলে হবে না, সোনামুখী ডাব হতে হবে। যাই হোক, মূল সন্ন্যাসী ডাব প্রথমে ডাব ঝাঁপ করে, তারপরে নিজে ঝাঁপ করেন, বাতাসা হরিলুট করে ঝাঁপ করেন, তারপরে অন্য কেউ করতে পারে। আমাদের গ্রামে যেহেতু পাঁচটা গ্রামের মারো, সেই জন্য পাঁচটা গ্রাম পরপর হবে, তারপরে সবাই ঝাঁপ করতে পারে, যজন ঝাঁপ হয় আর কি। কোনো সময় এগারো জন বা কিছু, আমি ঠিক এটা বলতে পারছি না, আমি জানি না ঠিক কতজন কি ঝাঁপ হতেই হবে বা এরকম কিছু জানি না, পাঁচটা তো হতেই হবে, ঠিক আছে। তো তারপরে এই যে বাতাসা হরিলুট হচ্ছে, হরিলুটের জন্য কত লোক দাঁড়িয়ে আছে ঝাঁপ দেখার জন্য। আর এই যে এখানে বস্তা ধরে আছে, তার উপর মালা টালা দিয়ে এটা হচ্ছে যে ওর ওপরে মুঠিয়ে দেওয়া আছে, ওই তার উপরে ঝাঁপ হবে। এই দেখো, এ প্রত্যেক বছর পরে কত সুন্দর পড়লো দেখলে। এবারে তো একটা বাচ্চা ছেলেও ঝাঁপ দিয়েছে, বাচ্চা বলতে সম্ভবত ও মাধ্যমিক দিয়েছে। ওর বাবা প্রত্যেক বছর আগে সন্ন্যাস করতো, প্রত্যেক বছর ঝাঁপ দিত। ওর মাকে ওই জন্য পাশেই আমার পাশে দাঁড়িয়েছিল। তো ওকে যে বলছি যে এবারে কি দাদা করেনি বলে তোমার ছেলে ঝাঁপ দিচ্ছে? বলছে হ্যাঁ। আর তার একটা ছোট্ট ভাই আছে, এখনও এক বছরের হয়নি, সে তো হচ্ছে যে কেঁদেই যাচ্ছে বাড়ি যাবে বলে, এত গরম হচ্ছিল। এই বঁটিটা দেখলে, এই বঁটিটার উপর ঝাঁপ হবে।
বৈদ্যনাথপুর পালোরা না, মা সুমা তো, তারপর তো পালোরা।
এখানে আর মেলার সময় কোথাও অন্য জায়গায় যাওয়া হয় না। আর হ্যাঁ, ঝাঁপের পাশে ওই যে বড় বাঁশটা দেখতে পাচ্ছ, ওটা ছিল বড় গাজন। অন্য কোথাও হয় না মনে হয় যে দুটো গাজন, আমাদের এখানে দুটো গাজন হয়। এর আগের ব্লগগুলোতেও তোমাদেরকে বলেছি, এটাতেও বলছি, একটা ছোট গাজন একটা বড় গাজন। ওই ছোট গাজনটা পনেরো দিন ধরে থাকে, আর এই বড় গাজনটা ওই তিন দিন, নীলের তিন দিন আগে, না দুদিন আগে, তিন দিনের দিন থেকে হয়, তিন দিন থাকে। তারপরে দেখো এটা আগে মেপে নিচ্ছে পড়লে কিভাবে পড়বে দেখে তারপর ছেড়ে দিল। কত সুন্দর পড়লো দেখলে।
আচ্ছা, এগুলোকে খুলে কি করবে মা? চলো মন্দিরে ভিড় হয়ে যাবে, তুমি চলো।
মন্দিরটা হয়ে যায় প্রত্যেক বছরই আছে মন্দির, এটা গাছ এটা মাঝখানে যাই হোক,
সুপরিটা পেছন দিকে দি।
মঞ্চের ভোগগুলো সরিয়ে আমাদের এমনি ভোগ, মন্দির কমিটির যে ভোগগুলো বড় বড় গামলা সবাইকে ডিস্ট্রিবিউশন করার জন্য করে দিয়েছে। এত সুন্দর যে লাগে এটা দেখতে পুজোটা।
এই ভোগের এই হাঁড়ি থেকে মা চেঞ্জ করে এই জায়গাগুলোয় ঢেলে নিয়ে এসে, এবার যাকে যা দেয়া হবে সেইগুলো তুলে নেওয়া হবে। আর এতে ফল আছে, আমি নিয়ে এলাম বসিয়ে। এবারে তাড়াতাড়ি হুড়মুড় করে পুজো হয়ে গেল, এক ঘন্টার ভেতরে সব হয়ে গেছে। বারোটার সময় পৌনে বারোটায় পুজো বসেছে, সাড়ে বারোটায় সব শেষ। একটা চামচ নিয়ে এসো, অন্ধকার পাতায়। চলো প্রসাদগুলো এখন কার কি কোন জায়গায় তুলে ফেলি।
ঝাঁপের দিনে ঝাঁপ আর এই ক্ষীরভোগের অপেক্ষায় সবাই থাকে।
পুরো রাস্তা ফাঁকা হয়ে গেছে,
যাই হোক, ক্ষীরভোগ মোটামুটি শেষ হয়ে গেল, পুরো রাস্তা ফাঁকা। সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। মেলা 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 শেষ, রাস্তা পুরো ফাঁকা হয়ে গেছে।
পুরো রাস্তা ফাঁকা।
চারিদিকে শুধু লাইটটাই জ্বলছে, আর কেউ নেই কোথাও রাস্তাতে। টাটা।